আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে eye mask, sleeping eye mask. এটা কিন্তু মাল্টিপারপাস ভাবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা ইউজেস বলে দিব। আর এখানে কিন্তু আমাদের সবগুলো ডিজাইনই কিন্তু রাখা আছে। তারপর আমি আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল একটা একটা করে দেখাই দিব। আর আপনারা যদি আমার জিজ্ঞাসা করেন যে আপু আপনার কাছে কোনটা ভালো লাগছে, আমি বলবো এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এটা কম আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এখন আসেন দামের কথা বলি। দামের কথা কি আগে বলবো না কি কি ব্যবহার সেগুলো আগে বলে নিই। যাদের মানে ঘুম আসে না, ঘুম আসতে চায় না, তারা কিন্তু এই আই মাস্কটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু খুব দ্রুত ঘুম চলে আসবে। অনেকে আছে ডাক্তার কাছে দৌড়াদৌড়ি করেন, তারপর হচ্ছে ঘুমের ওষুধ খান, ঘুম হয় না। ঘুমটা কেন হয় না? চোখে যখন আলো যায় তখন কিন্তু আমাদের দেখা যায় যে ব্রেনটা অন্যদিকে কাজ করে, তখন কিন্তু ঘুম আসতে চায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু চোখে যেন আলো প্রবেশ না করে এবং মাথাটা যেন রিল্যাক্স থাকে, চোখটা যেন রিল্যাক্স থাকে, সেই জন্য কিন্তু আপনারা এই আই মাস্কগুলো ব্যবহার করতে পারেন। আপনারা দেখবেন বহির্বিশ্বে, যেমন বাংলাদেশের বাইরে বহির্বিশ্বে ইউরোপ, আফ্রিকা, তারপর হচ্ছে আমেরিকা, এই সমস্ত দেশগুলোতে কিন্তু আই মাস্কগুলো সবাই, সব সচেতন নাগরিকরাই কিন্তু স্বাস্থ্যের কথা চিন্তা করে ব্যবহার করে। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এখানে কিন্তু সিলিকনের কিন্তু একটা প্যাড দেওয়া আছে। এটা আপনারা ফ্রিজে রাখবেন, আপনারা নর্মাল ফ্রিজে রাখবেন, এটা কিন্তু ঠান্ডা থাকবে। ঠান্ডা থাকলে যাদের মাইগ্রেনে মাথা ব্যথা হয় বা হচ্ছে মাইগ্রেনের মাথা ব্যথা হয় বা চোখে ব্যথা হয়, আপনারা দেখবেন যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের কিন্তু চোখের পিছন থেকে ব্যথাটা মাথায় উঠে, আবার কিন্তু অনেকক্ষণ চোখে স্থায়ী থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এই প্যাডটা যদি ফ্রিজে রাখেন, তারপরে এটা এটার ভিতরে ইনসার্ট করে তারপর যদি এটা চোখে দেন, চোখে দিয়ে যদি আপনারা শুয়ে থাকেন তাহলে দেখবেন অনেক আরাম লাগতেছে এবং মাইগ্রেনের ব্যথাটাও কিন্তু অনেকাংশেই কমে যাবে। আবার ধরেন আপনি মাথায় ঠুয়া মুয়া খেলেন, তো সেই ক্ষেত্রে কিন্তু মাথায় ঠুয়া খেলেন মানে যদি মাথায় ব্যথা ট্যাথা পান তাহলে কিন্তু আপনারা এটা দিয়ে কিন্তু শেকও নিতে পারবেন। এটাকে আইস বানিয়ে কিন্তু এটা সুন্দর করে শেকও নিতে পারবেন। এটা আইস গলে গেলে কিন্তু আবার এরকম সিলিকনের কিন্তু হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, এখন আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাবো, দাম পরে বলবো, আগে দেখাইনি ডিজাইনগুলো। এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। দাম বলে দিই আপু, আর আপুদেরকে আর এতক্ষণ ধৈর্য ধরার দরকার নাই। এগুলা কিন্তু আপনারা যদি ইউনিমার্ট বা এরকম বাইরে থেকে যদি কিনতে যান অনেক প্রাইস পড়ে।
মিনিমাম থ্রি হান্ড্রেড টাকা পড়বে পার পিস।
হ্যাঁ হ্যাঁ, আবার মিনিসো বা এরকম ব্র্যান্ড শপগুলো থেকে কিনতে গেলে তিনশো প্লাস পড়ে, কিন্তু আমরা আপনাদেরকে একদম হোলসেল দামে দিব পার পিস একশো সত্তর টাকা।
আর এখানে হচ্ছে আমরা আপনাদেরকে দুই পিস দিয়ে দিব। হ্যাঁ,
কিন্তু কেউ যদি একসাথে এক জোড়া বা দুই পিস যদি পারচেস করেন তাহলে একশো পঞ্চাশ টাকা করে রাখা হবে, দুই পিস তিনশো টাকা।
দুই পিস নেয়।
তো আমি ডিজাইনগুলো দেখে দিচ্ছি, আমি আবার বলছি, এক পিস হচ্ছে এমনিতে একশো সত্তর টাকা, কিন্তু দুই পিস যদি আপনারা একসাথে পারচেস করেন তাহলে পার পিস আমরা একশো পঞ্চাশ টাকা করে দুই পিস তিনশো টাকা রাখবো।
হুম
তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই কিউট। প্রত্যেকটার ভিতরে কিন্তু এরকম থাকবে, প্রত্যেকটার ভিতরে এরকম থাকবে। আমার মানহার জন্য, আমার মেয়ের জন্য কিন্তু আমি এখান থেকেই নিছি আপুর কাছ থেকে। তো দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, খুবই কিউট, খুবই কিউট। মানহার ডিজাইনটা হচ্ছে এই যে এরকম, হ্যাঁ ওটাই স্টক আউট হয়ে গেছে।
হুম ওটা ওটা স্টক আউট হয়ে গেছে।
আচ্ছা এটা একটা, এটাও সেম প্রাইস। এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে এরকম থাকবে, প্রত্যেকটার ভিতরে এরকম থাকবে।
সিলিকন সিলিকা জেল।
আর এগুলো কিন্তু ওয়াশ করা যায়, আপনারা ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, হাতে ওয়াশ করতে পারবেন, what ever যেমন মন তেমনি। তো এটার প্রাইসও কিন্তু একশো সত্তর টাকা, দুই পিস নিলে একশো পঞ্চাশ টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দয়া করে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমার কাছে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে এই যে I love you লেখাটা। কারোর মুখে I love you বলতে না পারলে চোখের মধ্যে এটা পরে সামনে যা দাঁড়ায় থাকবেন, I I love you পরে ফেলবে। অনেক সুন্দর, যাকে ভালোবাসেন তারা দিতে পারেন।
আর যারা ক্যাট লাভার আছেন তারাও তো এটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ ক্যাট লেভারে নিয়ে নিতে পারেন। আর এইটা, এটা অনেক সুন্দর ম্যাজিক ড্রিম, এটা অনেক নাইস। যারা ভাবেন যে একটু অফ হোয়াইট কালার মানে হালকা কালারগুলো ময়লা হয়ে যাবে, তাদের জন্য কিন্তু ডার্ক কালার আছে। আর অনেকে কিন্তু আছে যে এই কালারগুলো পছন্দ করেন বেশি, তারা কিন্তু লাইট কালারগুলো নিতে পারেন। এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি আবারও, একশো সত্তর টাকা পার পিস, বাট দুই পিস একসাথে পারচেস করলে একশো পঞ্চাশ টাকা করে। আমি এটা দেখাচ্ছি, একশো দুই পিস কিন্তু নিতে হবে, দুই পিস না নিলে কিন্তু একশো সত্তর করে কিন্তু রাখা হবে। এটা দেখেন মনে হয় রাগ করে আসছে, অ্যাংরি বার্ড।
আর ট্যুরে যাওয়ার সময় এগুলো সবচাইতে ভালো কাজ করে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ট্যুরে কেন আপু, বাসায়ও খুবই ভালো কাজ করে এগুলা। আমার মানহা প্রত্যেক দিন ব্যবহার করে আমার মেয়ে। তো আপনারাও কিন্তু আপনাদের বাসার ছোট্ট সোনামণি বা আপনাদের পরিবারের সবার জন্য একটা করে কিন্তু নিয়ে নিতে পারেন। ওয়াশ করাও খুবই সুবিধা। আর অনেকে ভাবতে পারেন যে ওয়াশ করলে কি ববলিন উঠবে কিনা। আমি নিজে যেহেতু ইউজার, আমি জানি এগুলো কিন্তু কোনো রকমের ববলিন বা কোনো রকমের সুতা কিছু উঠবে না, কালারটা যেমনটা ওরকমই থাকবে। তো কোথায় আসলে পাবেন সেটা জানাটা অনেক জরুরি, আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোন। অনেকদিন পরে কিন্তু আসছি আপু শপে। তো এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের, এটা হচ্ছে দ্বিতীয় তলা সাতানব্বই নাম্বার সব। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আল্লাহ হাফেজ।